সবাই কেমন আছো? আছি, চলে এসেছি সাথে আর একটা লাইভ নিয়ে। আজকে সকাল সকাল তোমাদের সাথে গল্প করব, তোমরা ঝটপট জয়েন হয়ে যাও, চলে এসো ঝটপট। এই যে এক গাদা সবজি নিয়ে বসে পড়েছি তোমাদের সামনে, তোমাদের সাথে গল্প করব আর নিজের কাজটাও হয়ে যাবে। কি ভালো, তাই না? তো আজকে করব পটল সয়াবিন আলু দিয়ে সবজি। তো পটলগুলো আমি আগে কেটে নেব। কি আমার বন্ধুদের কি এখনো ঘুম ভাঙেনি, না আজকে রথযাত্রা ছুটি বলে সবাই ঘুমাচ্ছ? যদি সবাই ঘুমিয়ে থাকো উঠে পড়ো ঝটপট। দেখো 8:30 বেজে গেছে, চলে এসো আমার সাথে গল্প করতে। পটলগুলো কেটে নিচ্ছি আমি। শুভ রথযাত্রার শুভেচ্ছা যে দেখছো তাকে। কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করো, নাহলে তো বুঝতে পারবো না কে দেখছো না দেখছো। শুভ রথযাত্রার শুভেচ্ছা জানাই সবাইকে।
প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সকাল, প্রত্যেকটা দিন সবার ভালো কাটুক। আর ও নাইট, হাই, कैसे हो? আর ও নাইট কাকি, হ্যাঁ বলো ভাতিজা। সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। কে কোথায় থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের দিনটা কে কেমন করে কাটাচ্ছ একটু বলো, আমার সাথে শেয়ার করো। কে কেমন করে আজকের দিনটা কাটাচ্ছ? তুমি কোথায় থেকে? আরও নাইট, তুমি কোথায় থেকে বলছো? তুমি কোথায় থেকে আমার লাইভটা দেখছো বলো? সবার চাটা খাওয়া হয়ে গেছে? আমার চা খাওয়া হয়ে গেছে, কাপড় জামা কাচা হয়ে গেছে। এবার এক গাদা সবজি নিয়ে বসে পড়েছি, তোমাদের সাথে গল্প করবো আর সবজিও কাটা হয়ে যাবে। বাংলাদেশ থেকে? ও, আমি আসানসোলে থাকি। চেনো, নাম শুনেছো আসানসোল? তো আজকে রান্না হবে সোয়াবিন আলু পটলের সবজি, সেজন্য আমি কেটে নিলাম পটলগুলো, এবার আলুগুলো কেটে নিচ্ছি। আজকে শুক্রবার নিরামিষ হয়, সেই জন্য আজকে সব নিরামিষ হবে, ভেজ। রথের দিনে কার কি প্ল্যান আছে একটুখানি আমার সাথে শেয়ার করো। আজকে তো আমি কোথাও বেরোবো না, কারণ রথের দিন প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড। আগের বছর গেছিলাম একটা রথের মেলা দেখতে, তো এত ভিড় হয়েছে আমি লাস্টে আর বেরিয়ে আসতে পারছি না। গাড়িটা যে রেখেছি, গাড়িটা যে বার করব সেই ক্ষমতাটুকু আমার হচ্ছে না। বেরিয়ে আসার মতন একটু সুযোগ সুবিধা নেই। তো আজকে আমার মেয়েটার টিউশন আছে, তো আমি ভাবছি টিউশনটাও পাঠাবো না, কারণ হচ্ছে রাস্তাতে প্রচুর ভিড়, জ্যাম লাগে, তো আমি যেতে পারবো না। তো মেয়েটার আজকে টিউশনিও আমি পাঠাবো না।
হয়ে গেছে আমার আলু পটল কাটা। নেবো আমি মিক্স ভেজ হবে একটা, তো এর জন্য আমি একটা কাঁচকলা নিয়ে নিয়েছি, মিক্স ভেজ করব। কে কোথায় থেকে দেখছো লাইভ একটুখানি কমেন্ট করে যাও, একটু হাই হ্যালো করে যাও। বারবার কথা বলবে তবেই তো বন্ধুত্ব হবে, একটা ফ্যামিলির মতন হবে, পরিচয় হবে। একটুখানি হাই হ্যালো করে যাও। এতই হাতে ব্যথা যে একটা হাই হ্যালো করতেও আঙুলে ব্যথা করছে তোমাদের। বলে হাড়ি কুড়ে মানুষ। তো মিক্স ভেজের জন্য কাঁচকলা কাটা হয়ে গেছে। এরপর বেগুন, বেগুনের সাইজটা দেখেছো, ছোট্ট মতন। বেগুনটাও কেটে নেব। এবার কুমড়ো, এখনও যারা যারা আমাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। একটুখানি পেঁপেও দিয়ে দেব। দেখো একটু বীজ নেই, পুরো পেঁপেটা ফাঁপা, একটু বীজ নেই পুরো। এখানকার পেঁপেগুলো দেখি একটাও বীজ হয় না। আর আমাদের বাড়ির ওইদিকে পেঁপেগুলো এত বীজ হয়, ছাড়াতে ছাড়াতে বিরক্ত লেগে যায়। আর এইটাতে একটুকু বীজ নেই।
দুটো আলুও দিয়ে দিই। কে কোথায় থেকে দেখছো একটুখানি কমেন্ট করো। এখন আলু একটু ভালো আসছে না, সব আলুগুলো খারাপ।
দেখো আলুগুলোর অবস্থা, সব খারাপ আলু আসছে। মিক্স ভেজটাও কাটা হয়ে গেল। এবার আমি টক খেয়েছো তোমরা? কচু দিয়ে, আলু দিয়ে, এই যে আমড়া, টক খেয়েছো? টক বাঙালরা তো টক, মানে বাঙালিরা টক খেতে খুব ভালোবাসে। কে কোথায় থেকে দেখছো একটুখানি কমেন্ট করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি তো এতে কমেডি ভিডিও বানাই, তো তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও আমার থেকে একটুখানি কমেন্ট করো, চেষ্টা করব বানানোর। হয়তো আমি ভালো করে ভিডিও বানাতে পারি না, তাও চেষ্টা করব। আমড়াটা শক্ত হয়ে গেছে, বটিটাতে ধার নেই। কেটে ফেলেছি। বটিটার একদম ধার চলে গেছে, একদম নেই।
যুদ্ধ করতে, আমরা কাটতে গিয়ে যুদ্ধ করতে হচ্ছে। ফ্যান চলছে তাও এত গরম। কোথায় থেকে দেখছো একটুখানি কমেন্ট করো। দেখছো চলে যাচ্ছ, দেখছো চলে যাচ্ছ। মিক্স ভেজটাতে দুটো পটল দিয়ে দিই। আর ভালো লাগছে না, এই বটিটা ধার নেই, সবজি কাটতে একটুও ভালো লাগছে না। এটা বীজগুলো হলুদ হয়ে গেছে, তাই ছাড়িয়ে ফেলে দিচ্ছি।
চলো, আমার সবজি কাটা হয়ে গেছে। একটুখানি কোমরটা ছাড়াই, ভালো লাগছে। কোমরে প্রচণ্ড ব্যথা করছে, আর পারছি না। সকাল থেকে কোমরটাতে খুব ব্যথা করছে। একটু কোমরটা ছাড়িয়ে নিয়ে দিয়ে রান্না করতে হবে। শুয়ে পড়লাম। কোমরটায় প্রচণ্ড ব্যথা করছে, কি করব? কে কোথায় থেকে দেখছো একটুখানি কমেন্ট করো। লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করো।
একটু কমেন্ট করো কে কোথায় থেকে দেখছো। আর আজকে রথযাত্রা স্পেশাল কে কোথায় কি প্রোগ্রাম রেখেছো একটু আমার সাথে শেয়ার করো। আজকে তো রথযাত্রা, আমি তো কোথাও বেরোবো না আজকে। দেখো সবজি কেটে হাতটার কি অবস্থা হয়েছে, কালো হয়ে গেছে। তো চলো ঠিক আছে, আবার কালকে দেখা হবে তোমাদের সাথে। কালকে আবার একটা লাইভ নিয়ে চলে আসবো তোমাদের সাথে গল্প করতে। তোমরা চলে এসো আমার সাথে গল্প করতে। তো আজকে দিনটা সবার ভালো হোক, সবাই ভালোভাবে রথযাত্রা কাটাও। ওর জিলাপি সব খাবে, কাটালে আজকের দিনটা। কালকে আমার সাথে গল্প করো। রথের মেলা মানেই তো পাঁপড় ভাজা আর জিলাপি স্পেশাল। আগের বছর গেছিলাম মেলা দেখতে, শুধু পাঁপড় ভাজা আর জিলাপি দেখছি, আর মাটির জিনিস, মাটির সমস্ত মাটির জিনিস দেখতে গিয়ে তো মাথা খারাপ হয়ে গেছিলো, এত ভিড়। তো চলো, তোমাদের সবার ভালো যাক দিনটা। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে। আবার কালকে একটা নতুন লাইভ নিয়ে চলে আসবো তোমাদের সাথে গল্প করতে, তোমরা চলে এসো। টাটা।